টিবল টিবল, ওই টিবল কোনে গেছে? টিবলের মাই কোনে গেছে রে? ও টিবল, টিবল, ওই টিবলের মাইরেও দেই না, টিবলটাও দেই না, কোনে গেছে? ও টিবল, টিবল গো, ওই টিবলের মাই কোনে রে?
কি হয়েছে?
খালি তুই হলো রান্না ঘরেই থাকোস, পোলার তো খবর বার্তা কিছু পাই না। পোলা কোনে?
না রেলি খাবা কি? তাতে রান্না করা গেছি, রান্না নিগে।
আমি তাঁত ঘরে থাই কে? ইস, রই দেব যে কারণ তো নাই কে, তাঁত ঘর বন্ধ হয়ে গেছে গা।
তোমার বউ লাইবান করে কভার দে হইয়া রয়েছে, ডাক দেই। বাবা কি বল? বাবা কি বল? বাবা, আমার দরদ বাবা কো? বাবা,
ময়া করে ডাইগো না, ময়া করে ডাইগো না, কেন করে দাও?
আরে বাবা কি হয়েছে তোমার? কি হয়েছে? দরজাটা খোলো, তোমার বাপে ডাকে।
আমি করবো না, আমি করবো না, করবো না।
কে? কি হয়েছে বাবা? খোলো, তারপর আমি কথা শুনি।
তুমি আমার নাম টিবাল তুই যাও কে?
বাপ কি, বাপ কি, বাপ কি,
বাবা কি বলতেছি কিসের নিগা?
বাপ কি?
আমি মেলা আমার ফলাহান হইতে হইতে 6টা ফলাহান মরে গেছে বাবা। আমি তাইতে তুমি ওইলে হারে যাতে না চলে তাইতে তোমার নামে বাবা ঠিক।
আমি থাকি, আমি বারবো না।
ও আমার দরদ, আমার বাবা, খোলো খোলো বাবা টিবল, খোলো খোলো। এ বাবা কান্দো না, কান্দো না, কান্দো,
আরে আজকে তুই বাইরে বাইরে আজকে। ওই
দাঁড়াও।
মাইসের কত ভালো ভালো ফুলানের ভালো ভালো নাম তো, আমার নাম তুমি টিবাল তুই যাও কে?
আরে বাবা আমার পোলাহান হয়ে না মরলি তোমার নামে টিউবওয়েল দিতাম না।
তুমি জানো আমি এদিনকে ও মেয়ে জায়গাটা যে এক শ্রেণী আমার কাছে কই হুন পরে বলছে যে তোর নাম আমি আমি মনে করছি ছেলে এখন ভালোবাসে বলে আমার বলে ডাক দিতেছি।
কি
কইছি কি কস ক, কয় তোর নাম কি? কইলাম যে টিবল। পরে না কি করতে জানো, আমার যাই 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 পানি ভাই করছে রে, ওরে মা রে।
বাপ আস্তে আস্তে করিস না,
আমার 10টা না 5টা না একটা বলা, আমি বুঝাইতেছি।
আরে হরছে হর, তাঁত ঘরে থাইকে আমার জীবনটা শেষ। ওরে নিয়ে খালি ভয়ে ভয়ে খিলামো।
এখন তুমি করে খাওয়াবে না, 2 দিন পরে আমার এই টিউবওয়েলই কামাই করে তোমার খাওয়াবো।
ইন্দুর খিলাবো, ইন্দুর।
ইন্দুর খেলেবে না ভাত খেলেবে তা বুঝ রাখে বাকেরে।
তুই তুই খাগা, হ্যাঁ কোটলের বাচ্চা, তুই খারুস না ইন্দুর।
এই বাইতানের বাচ্চা ছোট কালে বুঝা যায় যে বলে ভাত খিলাবো, বলে বুঝাই যায়।
আচ্ছা
ভাত না খাস তোরে চিড়ে খেলাম,
তো আমি চিরা খাম না, কষাই
কষা বলি তোরে কলা খেলাম।
কলা খাবো। আইনো না বাবা, তোর নাকি যাই আমি নাই, তোর আমি বিয়া করাম, বিয়া করাম।
আব্বা আমার মা না আসলে একটু ফাজিল চোদা মহিলা, ভালো না।
আচ্ছা
ও বাপে এত বেল চাপা করলো, মাই ভালো আছিল, এখন বাপে সান্ত্বনা দিচ্ছেন বিয়ে করামো, এখন মাও খারাপ হয়ে গেছে।
মা মা আঙ্গ আব্বা না, আঙ্গ আব্বা একবার চারালের বংশ।
বাবা ও তো তাহলে বোঝো বাবা,
তোর মা এই তোরে বিয়া করাই কিনা, আমি তোরে বিয়া করাই কিনা।
এই যে মা করে দে দেও, হ্যাঁ দে মা দেও,
কি হাত দিমু? আচ্ছা দিম বাবা দিম, কনে জানি থুইলাম। ও বাবা ঘরে থুই আইছি,
গুলি গুলি টাকা বের করে দেও মা।
দিমু।
হো
ও আচ্ছা তাহলে কোন এখন যায় না, ওই যে পাত্রী দেখলি না 10 টাকা দিলি হইব, 10 টাকা দিও না 5 টাকা দিও।
জমনা মা জমনা, কত টাকা দিম? ওই মা তোর আমার ফকিরের জাত না।
আমি তোরে না 100 টাকা দিম।
আব্বা বাপের লাগাল বাপকে দোষটা লাগে, বাপ একটা উলিও। আব্বা আব্বা
বাবা
আব্বা আব্বা কো কো
হুন হুন, আমি না তাঁত ঘরে না মনের বলে টিয়া থুয়ে পড়ছি।
আব্বাটা ভালো, তুমি থেকে নিয়ে এসো গো।
আমি নিয়ে I K তুই তাহলে নে, তোর মাই টিয়া দিলি নিবি নে।
আচ্ছা
তোর মাই হুন, তোর মাই টিয়া দিলি নে, ওই মেয়ে বিয়া দিব না মাইছে, আর আমি টিয়া দিলি বিয়া দিব।
আমার সোনা আব্বা
রে চুম্মা দিস না, মুখটা গন্ধ করে তাড়াতাড়ি করে
গন্ধ না গন্ধ না, আতর জল আতর জল।
যা যা যা।
আমার 10টা না 5টা না একটা হোলা, কয়টা রেহা ভাঙবো? আমার হোলারে আমি মাত্র 100 টাকা দিই। নাও বাবা,
আম্মা আম্মা
বাবা
কটিয়ে নিয়ে যাও।
100 টাকাই নাও।
মাইসের মুলা মাইসে কুত্তো করে টেয়ে দেয়, আর আমার মা 100 টাকা দিচ্ছে। মা নাই আর নাই।
ও আছে বাবা, এখন যদি ব্যাগ টেহা ভাঙ্গোস তাহলে আবার কি ভাঙবি?
ওই মা ওই টাকা আমার নিয়ে কুতকুতে চাইছি।
টেহা কুত কুতে এত বাবা চায় রয়েছে, তোর বাপে হারাটা দিন খায় না খায় কাম করে, তাহলে হেসুমকে আবার যদি আয়া চায় হেসুমকে
আমার মা, আমার সোনা মা, আমার মা ভালো, মাইসের মা আর আঙ্গুরের মা।
ওর বাবা
আমার মার কাছে আমি কত টাকা চাইছিলাম, আমার মা বুকুত করে বাই করে দিছিল। দেও মা দেও।
তোমারে নিয়ে তো কথা করে
তো মা তুমি যে নয় যাই আমি তোমার কথাই কই। এ 100 দে, এ আমার সোনা।
তাই ব্যাগটি নিও না।
মা ওই যে আব্বা যে বিছনা তো লেখা যাচ্ছে না, ওটা তুমি আব্বার দিও না। হ্যাঁ টাটা, যাও গো মা যাও।
ও 1000 টাকা চোখে দেখছাও।
আরে টিয়া টিয়া না নিছি, কিন্তু টিয়া বলারে দিমু না। মিয়া দেখবার যে ওই মিয়ারও নেই দিমু। হালার পোলা দিলি টিয়া পুরা ধুরা পাইতে হালাই পোলা বানতে হয় না জানি, দেখলি নে সমস্যা হবে।
ছোট বোনটা তো দেখতে আইতেছে, একটা মাত্র বোন, আদরের বোন। গার্জেন বলতে কিছু নাই, এখন গার্জেন বলতে আমি তি বড় ভাই, তো সংসার দায়িত্ব সব আমার কাছেই। এখন ছেলেবান কেমন খোঁজ খবর না নিয়ে কি আগে দেওয়া যাবো? আশা আহুক দেখি।
আরে বাবা, আমরা বিয়া করবার গেছি, তোর নাগাল তো এ ভেবে করি নাই।
এই বেটা, এটা হলো ডিজিটাল যুগ।
বাবা আমার পোলা এবার চিঠি গেলাইছে। না যাই
আব্বা বিয়া নাই করলাম,
না না বিয়া করে না।
খালি তুই জানি কিবা করস
না আমি করি এর ভালোবাসার নাকি।
তাই। আব্বা আমি বিয়া করব।
আরে আরে আমার পোলা বিয়া করবে। এটা না মা না মা কি ব্যাপার?
আব্বা এটা স্টাইল স্টাইল করছি।
আরে এই স্টাইল ভালো না।
এই যে আব্বা, এটা হলো না, এটা হলো মনে করো গরিবতী, আর এটা হলো গরিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুই ও তোর মাথায় বুদ্ধি আছে।
বুদ্ধি থাকবো না, বুদ্ধি আইতে বলে কথা তুই আছি তাই।
না না বলা পুতুরা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ
ওয়ালাইকুম সালাম, বসেন।
আসসালামু আলাইকুম পুতুরা।
টেন্ডারের বাচ্চা তোর পুত্র লাগে।
এই যে তুমি পুতুরা খাও, ছোট না হয়ে ছোট হয় না।
আরে আরে ফোন ফোন, এটা মেয়ের ভাই, মেয়ের বড় ভাই।
তাহলে আমার পুতুরা হলো তোমারও পুতুরা।
এই পুত্র হবো কেন? তোর পুত্র হবো কে? আই তো তোর পুত্র হবো। I I
পোলা কি পাগল পাগল নাকি বাদামে টাইপের মনে হয়। এই পোলা কাছে বোন বিয়ে দিমু।
বহ বাবা বহ, এই যে রে বহ, এই না বহ।
বয়েন বয়েন।
আব্বা আব্বা পাত্রী আয় নাকি?
এই পাগল কি করব? মেয়েরে কই, বাবা বাবা
আব্বা
না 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 বিয়ে করবেন পাগল হয়ে গেছে।
জামার এক ঠ্যাং সাদা, এক ঠ্যাং কালা।
ইডে না
মডেল, এই যে আব্বা, এই যে আমার বিয়ে যদি বিষাদে না তাহলে গালমু গালমু গালমু, আমি বুঝাই দিছি। এই যে তাও না কি কম আব্বা, কি কম কি কি
শালা গোবা শালা
গাল বললি মা আব্বু
শালা হ ভাই কওয়া।
ভাই কই দে। এই যে ভাইয়া, আমি না আমি বোনের বিয়ে করবেন গেছি।
দোলে কে এই করে কে?
হ্যাঁ জামাই নে এই যুগের মডেল।
এটা মডেল বলা, এ বলা না, এ পোলা যদি ড্যাম হয় না, জীবনে হোক না।
বেটা কিমটি নাকি? তাই নাকি?
পোলা ভালো ভালো ছেলে।
হ্যাঁ ভালো।
পোলা যেমন নাই তাই থাক, ঠিক আছে? মেয়ের আরে বাবা নিয়ে হোগা, সময় নাই তো যাও।
আচ্ছা ঠিক আছে বসেন। আচ্ছা গেদি আও। পাত্রী পছন্দ হয় না, না আমারে বল সালাম দিও।
বাড়তে বুঝি বা করো, চিনেও বা করো, সব তো মান মানে তো বুঝোস না। দেখ মেয়ে দেখ, মেয়ে দেখ,
আব্বা আব্বা,
বাচ্চা পাগল না,
আমি বিয়া করব না,
বিয়ে করবি না কে?
পাত্রী আমার চোখ মারছে।
আরে ওটা ভালো আছে, ভালো আছে, তুই বুঝোস?
ভালোবাসা, একটু ভালোবাসা দেও খাম।
আরে ভালোবাসা বাড়তে নিয়ে কিনে না, মানুষের সামনে সরম না।
তোর নিকে যদি আমার বিয়ে পিছাইছি তোরে খাম গান মবে একবার গান মু
আরে পোলা না, এটা কি জানোয়ারের বাচ্চা রে? আসলে কাশি নাকি তা
নগদে মানে চোখ মারছে।
চোখ মারতে ভালোবাসা নাকি? বুঝোস না,
একটু ভালোবাসা দিব খাম,
ভালোবাসা খাইস নি, বাচ্চা খাইস নি, নায়ন কাজ না, বাচ্চা খাবি।
বাচ্চা খাম না আমি আন খাম। আব্বা দে,
আরে সেরা বাচ্চা খাইস নি।
আব্বা আব্বারি আমার হেসে আছে।
এ
জামাই রে শরবত দাও।
আব্বা খাবার দিছে, ভালো দিছে,
খাম খাম। আব্বা এর মধ্যে মানে মজা দিছে, নুনটা নুনটা লাগে
চেনি দিছে, চেনি দিছে।
চেনে।
হ্যাঁ
আব্বা আমি খাইতেছি, তোমার নালটা পড়ছে কে?
তোর না তুই মই দিকে আমার দিলি। হাই এই
তা ওই তো আমার বোনটা আপনার কাছে তুলে দিতেছি, আমার খুব আদরের বোন, দেখে না রাখবেন, কোন সময় জানি কষ্ট না পায়। আমি খুব আদর দিয়ে রাখছি ওরে। তো আপনারা নিয়ে যাইতেছেন, তো জামাই পছন্দ হয়েছে, জামাইয়ের ডগ দিলে আমার পছন্দ হইলো না, এখন কেমনে রাখবো আমার বোনটা সুখে যেন থাকে। তো
তুমি চিন্তা করো না, এটা আমার মেয়ের মতোই থাকবো। পোলা যে মনে হয় থাক, আমি ওরে দেখে শোনা রামনি। কারণ পোলা তো পোলাই, পোলা তো ভালোই আছে, খারাপ নাই ঢুকা।
তা তো দেখলামই। তা ওই
হ্যাঁ ওটা না তোমরা চিন্তা করো না, পোলা মেয়েরে আমি ঠিক মতো রাখি।
আমি কোনো চিন্তা করি না, ওরে তিন বেলা না উত্তম গুত্তম দিমু।
এই ওটা কি কাজ পোলা?
কি কয় তা ওই
উত্তম কুত্তম বোঝেন নাই?
না বুঝি নাই তো।
আঙ্গুল ফল, আঙ্গুল ফল খিলামু, তারপর বাগান রেন্দে খিলামু।
আঙ্গুর ফল, আঙ্গুর ফল, হ্যাঁ হ্যাঁ।
তা আনা রাঙ্গ বিয়ের মধ্যে দাওয়াত খাইবার এমনি। আমার ছোটর বউ কি কও?